আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, এইচএসসির ict টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব এখানে কম্পিউটার কোডিং নিয়ে এখানে আলোচনা করব। তো অ্যাকচুয়ালি আমাদের কোড কি সেটা আমাদের বুঝতে হবে। এখানে দেখবেন যে আপনি যখন কোনো কাপড় কিনতে যাবেন আর কি, বা জুতা কিনতে যাবেন, দেখবেন ওর একটা নাম্বার আছে এখানে, স্পেসিফিক নাম্বার, মানে এত কোড নাম্বার, তাই না? এই কোড নাম্বার দেখে অনেক সময় অনেকেই দাম নির্ধারণ করে কিন্তু। সো অ্যাকচুয়ালি কোড বলতে জাস্ট কোন একটা বিশেষ চিহ্ন থাকবে এখানে, একটা সংকেত থাকবে এখানে, যেটার মাধ্যমে আমরা এখানে ওই জিনিসটাকে আমরা বুঝাবো আর কি। ওকে, তো এখানে বলা আছে কম্পিউটার সিস্টেমে প্রতিটি বর্ণ, সংখ্যা বা বিশেষ চিহ্নকে পৃথক পৃথকভাবে সিপিইউকে বোঝানোর জন্য বাইনারি বিট 0 এবং 1-এ রূপান্তর করে বিভিন্নভাবে সাজিয়ে অদ্বিতীয় একটা সংকেত তৈরি হয় এখানে। তার মানে প্রত্যেকটা ভ্যালুর জন্য আমরা কি করবো, 0 এবং 1-এর জন্য আলাদা আলাদা কি করবো এখানে সিকোয়েন্স বা একটা অদ্বিতীয় সংকেত তৈরি করবো। এই সংকেতটাকে আমরা কি বলবো এখানে, কোড বলবো। এখানে কি বলবো এখানে, এটাকে আমরা কি বলবো, কোড বলবো। আর হচ্ছে আমাদের এখানে ডেটা ইনপুটের জন্য কোডিং এটা দরকার অবশ্যই, এগুলো জাস্ট একটু পড়বেন এখানে। তো আমাদের এই কোডের অনেকগুলো শ্রেণী বিন্যাস আছে এখানে, যেমন এখানে অক্টাল কোড, তারপর BCD কোড, তারপরে ASCII code, ইউনিকোড, gray code, hexadecimal code, alphanumeric code, EBCDIC code, তারপর হচ্ছে মোর্স কোড। এর মধ্যে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে আমাদের এখানে BCD কোড, আমি 3 স্টার দিয়ে দিচ্ছি এখানে, তারপরে ইউনিকোড, ASCII code, ASCII 7 এবং ASCII 8, এটা আমাদের এখানে ইম্পর্টেন্ট। তারপর হচ্ছে আমাদের alphanumeric code, EBCDIC code এখানে। তো এই কোডগুলো আমাদের এমসিকিউ খুব আসে এবং ডেফিনিশনও আসে এখানে। তো আমরা কিন্তু অক্টাল কোড কি এটা আমরা অলরেডি পড়েছি এখানে। আমরা আগে কিন্তু অক্টাল কোড কি বা অক্টাল যে সংখ্যা পদ্ধতি এটা হচ্ছে অক্টাল কোড মেইনলি, মানে অক্টালের মাধ্যমে যেটা রূপান্তর করে। যেমন আমাদের এখানে দিয়েছে দেখুন অক্টাল কোড। তো আমি একটা এখানে বই থেকে অ্যাকচুয়ালি আমি এখানে রেফার করতেছি এখানে, সেই বইটা হচ্ছে হয়তো আপনি আপনার বাড়িতে যে বইটা থাকবেন ওখানে সবগুলো দেখুন, আমাদের সব জায়গাতে কোডের বিষয়গুলো আলোচনা করা আছে। এই অক্টাল কোড কিন্তু আমরা যখন অক্টাল থেকে বাইনারিতে গেছিলাম তখন 3 বিট নিয়ে করছিলাম। তো বলছে এখানে অক্টাল কোড একটা কি 3 বিটের বাইনারি কোড এখানে। ওকে, কয় বিটের কোড এখানে, 3 বিটের কোড এখানে এই যে দেওয়া আছে দেখুন 3 বিটের একটা বাইনারি কোড। এই 3 বিট বিশিষ্ট বাইনারি কোডকে আমরা কি বলবো এখানে অক্টাল কোড। অর্থাৎ আমাদের এখানে অক্টাল কোড বলতে আমরা যেটা বুঝবো সেটা হচ্ছে আমাদের 3 বিটের যে কোডটা এখানে আছে মেইনলি। ওকে, 3 বিটের যে কোডটা আছে এটা আমাদের এখানে অক্টাল কোড এখানে। এই হচ্ছে আমাদের এখানে অক্টাল কোডের বিষয় দিয়ে আমরা এখানে অক্টাল কোড মনে হয় বুঝছি এখানে। তার মানে আমরা বাইনারি থেকে যখন অক্টাল করছিলাম এখানে, তখন আমাদের কি করছিলাম 3 বিট করে কিন্তু ধরে ধরে করছিলাম এখানে, তাই না? ধরুন আমাদের এখানে 7 আছে, 7কে আমি যদি বাইনারিতে করতে কি হবে 1 1 1, এটা আমাদের এখানে একটা 7 এর জন্য বাইনারি মান। ওকে, এখানে এমন কোন দেওয়া আছে এখানে এই 4 6 একটা দশমিক মান দেওয়া আছে। আমি এটাকে যদি বাইনারিতে করি এখানে এই 4 6, তো 4-এর জন্য বাইনারি কত এখানে 1 0 0, এটা কিন্তু 3 বিট নিতে হবে। আর 6-এর জন্য বাইনারি কত এখানে 1 1 0 এখানে। তো এই মানটা এখানে 1 0 1, তারপরে দেখুন আমাদের কত হচ্ছে 1 1 0 এখানে। এটা হচ্ছে আমাদের এখানে 4-এর জন্য বাইনারি এখানে। I think এই ব্যাপারটা প্রপারলি বুঝছেন। এখানে অ্যাকচুয়ালি ভুল আছে, এটা আমাদের 0 হবে এখানে। ওকে, এটা আমাদের 0 হবে, মানে 1 0 0 1 1 0 এখানে। আবার দেখুন এখানে 5 6 এর জন্য দেখুন, এই 5 6 এর জন্য বাইনারি হচ্ছে 5-এর জন্য হচ্ছে 1 0 1, এটা 5-এর জন্য, মানে এই 5-এর বাইনারি কত এখানে 1 0 1। আর 6-এর তো আমরা একটু আগে বললাম যে 1 1 0। আমরা কিন্তু একটা সিকোয়েন্স পড়াইছিলাম যে 1 2 4 8 16 এভাবে আমাদের সিকোয়েন্স হবে, এবং 3 বিটের জন্য আমাদের জাস্ট এই তিনটে ইউজ হবে, 1 2 এবং 4 হবে এখানে। ওকে, এরপর হচ্ছে আমাদের হেক্সাডেসিমেল কোড, এটা আমরা পড়ছি। হেক্সাডেসিমেল মানে 4 বিটের কোড আর কি। হেক্সাডেসিমেল কোড হলো 4 বিটের একটা বাইনারি কোড, মানে কয় বিট নিয়ে? 4 বিট নিয়ে। তার মানে এখন আমরা করবো কি, প্রত্যেকটা বিট মানে প্রত্যেকটা ডেসিমেলের জন্য আমরা 4 বিট করে নেবো, যেমন 3-এর জন্য এবং 7-এর জন্য। আমরা যদি এখানে 3 এবং 7 যে মানটা আছে এখানে, এটা হচ্ছে আমাদের দশমিক আছে। আমরা প্রথমে এটাকে যদি হেক্সাডেসিমেলে কনভার্ট করি, দেখবেন যে 3 এবং 7 এটাকে আপনি 6 দিয়ে ভাগ করে দেখবেন এখানে, মানে 16 দিয়ে ভাগ করে দেখবেন যে আপনার 25 পাবেন এখানে। এটা হচ্ছে হেক্সাডেসিমেল মান। এটা তো রূপান্তর মনে হয় পারেন এখানে, এই যে আপনি 3 6 আছে না, এটাকে 16 দিয়ে ভাগ করবেন এখানে, তো 16 দুগুণে 32, তো 16 দুগুণে 32, 2 থাকবে এখানে, আর 32 যদি আপনি নেন তাহলে আবার 5 থাকবে এখানে। ওকে, আর এটাকে 2কে আবার যদি আপনি 16 দিয়ে ভাগ করেন কত হবে এখানে 0 আর 2 এখানে, তার মানে উপর থেকে নিচ থেকে উপর লেখা লাগবে 25। এই 25 হচ্ছে আমাদের হেক্সাডেসিমেল মান। এই 25কে আপনি যদি এখানে বাইনারিতে কনভার্ট করেন তো 4 বিট করে নেবেন এখানে। তো দুইয়ের জন্য বাইনারি মান কত এখানে 0 0 1 0, আবার 5-এর জন্য বাইনারি মান কত এখানে 1 0 1, যেহেতু 4 বিট তার মানে এখানে সামনে একটা আমি 0 নেবো এখানে, তার মানে লেখা যাবে 0 0 1 0 আর হচ্ছে কি 0 1 0 1 এখানে। এটা হচ্ছে আমাদের হেক্সাডেসিমেল কোড, মানে 4 বিট করে নিলেই সেটা হবে কি হেক্সাডেসিমেল কোড। বা আমরা নর্মালি যে দশমিক থেকে মানে হেক্সাডেসিমেল থেকে বাইনারি বা বাইনারি থেকে হেক্সাডেসিমেলের যে রূপান্তরটা পড়ছিলাম ওইটাই আর কি আমাদের এখানে মেইন বিষয়। এখন আমাদের বলছে এখানে BCD code, 3 নম্বর বলছে এখানে BCD code. তো বিসিডির হচ্ছে ফুল ফর্ম হচ্ছে আমাদের এখানে বাইনারি কোডের ডেসিমেল এখানে। ওকে, তো এই বাইনারি কোডের ডেসিমেলের ক্ষেত্রে আমাদের বিসিডির ক্ষেত্রে কয়েকটা নিয়ম আছে। সেটা হচ্ছে আমাদের এখানে দেখুন BCD হচ্ছে 8421 BCD, যেটা আমরা নর্মালি এটা আমরা অ্যাজ ইউজুয়াল ইউজ করি এখানে। এটা আমরা কি করি এখানে অ্যাজ ইউজুয়াল ইউজ করি। আর আমাদের আরেকটা আছে কি 1247 একটা BCD আছে, আবার কি 1245 BCD আছে, আর একটা কি 1242 আমাদের BCD আছে। এই চারটা আমাদের BCD code. তো সবচেয়ে বেশি আমাদের যেটা কার্যকর সেটা হচ্ছে আমাদের এখানে এইটা আর কি, এখানে 1248, মানে এই যে 1248, এটা হচ্ছে আমাদের সবচেয়ে কার্যকর। আমরা এভাবে কিন্তু কাউন্ট করি এখানে। ওকে, তো আপনাকে যদি বলে এখানে যে এই BCD code, standard BCD code হচ্ছে আমরা মূলত এটা বুঝবো এখানে। হ্যাঁ, এটা কি বুঝবো এখানে স্ট্যান্ডার্ড BCD code এখানে। যাই হোক, তো আমরা এই BCD code হচ্ছে মূলত 4 বিটের কোড এখানে। কয় বিটের কোড? 4 বিটের কোড। তো কোনো একটা মানকে আপনি যদি BCD কনভার্ট করতে বলা হয় তাহলে আপনি 4 বিট নিয়ে কাজ করবেন। ওকে, বলা হলো এখানে আপনার মনে করুন 25, এটা তো দশমিক আছে মনে করুন, তো আপনাকে বললো যে এটা বিসিডিতে কনভার্ট করতে বলছে, BCD। আপনি করবেন কি এই 2 এর জন্য 4 বিট নেবেন 0 0 1 0, আর 5-এর জন্য 4 বিট নেবেন 0 1 0 1 এখানে। তো নিয়ে জাস্ট এই কোডটা এখানে বসালে আমাদের BCD code পেয়ে যাবেন আর কি। ওকে, তো এখানে দেখুন এই যে এক্সাম্পলগুলো দিয়েছে এখানে, তো এই 0 0কে আমরা যদি এখানে 4 বিটে কনভার্ট করি তাহলে আমাদের 0 0 হবে। 1-এর জন্য কত হবে এখানে, জাস্ট একটা 1 হবে আর সামনে তিনটে শূন্য দিলাম। 2-এর জন্য কত হবে 0 0 1 0, এটা তো পারি এখানে। আর 3-এর জন্য বাইনারি কত 1 1, তার মানে আগে 3 দুটো শূন্য দেবো। 4-এর জন্য বাইনারি কত এখানে 1 1 মানে 1 0 0, তার মানে সামনে একটা শূন্য দেবো। 5-এর জন্য বাইনারি কত 1 0 1, একটা সামনে, মানে যেহেতু 4 বিটে নিতে হবে তার মানে একটা সামনে শূন্য দেবো। এই দেখুন শূন্যর জন্য দেওয়া আছে এখানে, প্রত্যেকটা BCD মান দেওয়া আছে এখানে। এই 1 2 4 8 দেওয়া আছে, 1 2 4 7 দেওয়া আছে, 1 2 4 5 দেওয়া আছে, 1 2 4 2 দেওয়া আছে এখানে। এই সবগুলোর জন্য আমাদের মানগুলো কিন্তু দেওয়া আছে এখানে। তো আমরা নর্মালি কিন্তু এইটা আমরা হিসাব করি 1 2 4 8 এটা। তো তারপরে এখানে সাথে 4-এর জন্য দেখুন আমাদের কি হবে এখানে, এই 0 1 0 0, তার 5-এর জন্য কি এখানে এই যে 1 0 1, তার মানে সামনে একটা শূন্য দেবো। 6-এর জন্য হচ্ছে 1 1 0, সামনে একটা শূন্য দিলাম। 7-এর জন্য হচ্ছে 111, 8-এর জন্য আমাদের 1 0 0 0, 9-এর জন্য হচ্ছে 1 0 0 1 এখানে। ওকে, তো এই মানগুলো হচ্ছে আমাদের BCD code আর কি। তো 7 0-র জন্য আপনি জাস্ট দেখবেন কাউন্ট করবেন এখানে, যেমন আমাদের 7-এর জন্য 8-এর জন্য বললো এখানে, 8-এর জন্য আপনার কি বললো এখানে 1 2 4 7 এটা বের করতে বললো। তার মানে 8-এর জন্য কত হবে এখানে দেখুন এই একটা 1 হবে এখানে, 0 হবে 0 হবে 1 হবে, তার মানে এই 7 আর 1-এর যোগফল কত 8 হবে এখানে। ওকে, এইভাবে আর কি আমাদের সবগুলো কাউন্ট হবে। তো আপনাকে বলছে এখানে যে এতকে BCD কোডে রূপান্তর করতে বলছে। তো BCD নর্মাল BCD বলতে আমরা কি বুঝবো এখানে, এই প্রথম যে BCD আছে মানে এই BCD হচ্ছে আমাদের 1 2 4 1 মানে 4 8 এই BCD এখানে। এই 3-এর জন্য দেখুন আমাদের 4 বিটে নিয়ে এসেছে এখানে 1 1, 9-এর জন্য আমাদের কি 8 1 9, তারপরে 5-এর জন্য কি 0 1 0 1। ওকে, এই আর কি বিষয় দিয়ে I think বুঝতে পারছেন ব্যাপারগুলো এখানে। তো আমরা এখানে স্ট্যান্ডার্ড BCD বলতে আমরা কি বুঝবো এখানে, নর্মালি যেটা হিসাবটা করি 1 2 4 8 এইটা আর কি। আলফা নিউমেরিক কোড, তো আলফা নিউমেরিক কোড হচ্ছে আমাদের মূলত বর্ণ, অঙ্ক এবং বিভিন্ন গাণিতিক চিহ্ন। বর্ণ অঙ্ক বলতে আমরা বুঝতে হবে কালার, আমাদের কালার অনেক সময় শার্টের কালারটা কি এখানে হলুদ বা সবুজ বা যেটা হোক না কেন, এটা কম্পিউটার কিভাবে বুঝবে, ওর জন্য একটা আমাদের এখানে কোড আছে এখানে। আবার অঙ্ক বলতে আমরা তো বুঝি এখানে, আবার এখানে বিভিন্ন গাণিতিক চিহ্ন বলতে যোগ বিয়োগ গুণ ভাগ, তারপরে আমাদের আরো বিশেষ কিছু চিহ্ন থাকতে পারে, এই যে এক্সক্লেমেটরি চিহ্ন, at the rate of, hash, ampersand, okay, তারপরে হচ্ছে তোমার ডলার সাইন, এই সবগুলোর জন্য আমাদের একটা কোড আছে এখানে। এই কোডটাকে আমরা বলি এখানে অ্যালফা নিউমেরিক কোড। এটা আমাদের আমি 2018 সালে এসএসসি পরীক্ষা দিয়েছি, এইচএসসি পরীক্ষা দিয়েছি, এটা এই সময় একটা এমসিকিউ আসছিল এখান থেকে যে নিচের কোনটি অ্যালফা নিউমেরিক কোড। ওকে, তো একটু মনে রাখবেন এখানে যে আমাদের অ্যালফা নিউমেরিক কোড বলতে আমরা কি বুঝি। তো এখানে এগুলোর জন্য যে কোড ব্যবহার হয় সেটাকে অ্যালফা নিউমেরিক কোড বলা হয়। এখানে কতগুলো জনপ্রিয় অ্যালফা নিউমেরিক কোড আছে দেখুন, মানে এখন আমরা অ্যালফা নিউমেরিক কোডের মধ্যে গেছি, সেটা হচ্ছে আমাদের প্রথমত ASCII code. তো ASCII code হচ্ছে আমাদের অ্যালফা নিউমেরিক কোডের মধ্যে, তারপরে EBCDIC code এখানে, তারপর হচ্ছে ইউনিকোড। ওকে, এটা আমাদের বলছে। এখন যেমন আমাদের ASCII code এবং ASCII পরে আমরা আসতেছি এখানে, তো এটা আমরা এখন দেখছি না, এখন এই বিষয়টা আমরা স্কিপ করে রাখি এখানে, কারণ আমরা এই বিষয়টা পরে পড়তেছি। দেখুন ASCII code, তো ASCII কোডের হচ্ছে মেইনলি হচ্ছে ফুল মিনিং হচ্ছে কি American Standard Code for Information Interchange. একটু এই ফুল ফর্মটা একটু রাখবেন মনে, কারণ এটা আমাদের ক নম্বরে আসে যে ASCII কোডের ফুল ফর্ম কি এখানে। ওকে, তো এই ASCII code মূলত এখানে মাইক্রো কম্পিউটারে এর কোডের ব্যাপক মানে প্রচলন ছিল। তো এমসিকিউ যে ASCII code আমরা কোথায় ইউজ করছিলাম, মানে সবার প্রথমে যে কম্পিউটারগুলো ব্যবহার হয়েছিল সেই কম্পিউটার মাইক্রো কম্পিউটারের ক্ষেত্রে আমাদের এটা কিন্তু ব্যবহার হয়েছিল এখানে। ওকে, আচ্ছা, তো ASCII code হচ্ছে মূলত দুই ধরনের এখানে, আমি আর ডিটেলস বলছি না এখানে। তো কে আবিষ্কার করছে এখানে 1965 সালে এখানে আবিষ্কার করার নাম দেওয়া আছে এখানে। ASCII code হচ্ছে দুই ধরনের এখানে, একটা হচ্ছে আমাদের এখানে ASCII 7, একটা হচ্ছে ASCII 8। দুইটা কোডেই আমাদের লাগবে এখানে। তো আমরা ASCII 7ও পড়বো, ASCII 8ও পড়বো। তো ASCII 7 বলতে আমরা বুঝবো এখানে 2 এর পাওয়ার 7, আর ASCII 8 বলতে আমরা বুঝবো এখানে 2 এর পাওয়ার 8 এখানে। ওকে, তার মানে 2 এর পাওয়ার 7 মানে কত হবে এখানে 128, কত এখানে 128, এবং 2 এর পর 8 মানে কত হবে এখানে 256 হবে। তার মানে এই ASCII 7 মোট 60টি বিট দিয়ে তৈরি এখানে, কয়টি বিট দিয়ে? 60টি বিট দিয়ে। তো এই ASCII 7 এর ক্ষেত্রে আমাদের যেহেতু 7 বিট, তার মানে দেখুন এই যে 1 2 3 4 5 6 7, এই প্রথম যে তিনটা বিট আছে না এটাকে বলে জোন বিট বলা হয় এখানে। কি বলা হয় এখানে? জোন বিট বলা হয়, এবং পরের বিটগুলোকে বলা হয় সংখ্যাসূচক বিট বলা হয় এখানে। ওকে, তো জোন বিট কোনগুলো? প্রথম তিনটা বিটকে আমরা জোন বিট বলবো এখানে। এই বিষয়গুলো আমরা ডিটেলস আলোচনা করবো ইনশাল্লাহ। তো এখানে দেখুন এই যে এই মোট 7 বিট হয়, এই কোডের হচ্ছে আমাদের 2 4 8টি অদ্বিতীয় চিহ্ন আমাদের নির্দেশ করবে। তার মানে এখানে 2 4 7 মানে কি 128টা অদ্বিতীয় চিহ্নগুলো আছে, hash, at the rate of, এগুলোকে আমাদের কি নির্দেশ করা যাবে এখানে এই কোড দ্বারা। আবার এখানে দেখুন যে আমাদের ASCII 8 এর ক্ষেত্রে, ASCII 8 এর ক্ষেত্রে আমাদের জাস্ট ওই একই আগের মতোই জাস্ট সামনে আরেকটা আমাদের বিট হবে, এটাকে বলছে প্যারিট বিট বলা হবে এখানে। কি বলা হবে এখানে? প্যারিট বিট বলা যাবে। ওকে, এই যে বলছে এখানে এটি মোট 8টি বিট ব্যবহার করে এখানে, সর্ববামের যে বিটটাকে প্যারি বিট বলা হবে এবং বাকিগুলো কিন্তু সব সেম। তার মানে এই প্যারি বিটের পরে তিনটা বিটকে আমরা বলবো জোন বিট বলবো, এরপরে আমরা চারটে বিটকে সংখ্যাসূচক বিট বলবো এখানে। এগুলো জাস্ট আমরা এভাবে পড়বো। এবং এই ASCII 8 এর দ্বারা আমরা কি করবো, 256টি অদ্বিতীয় চিহ্ন শনাক্ত করতে পারবো এখানে। এমসিকিউ আমরা ASCII 7 দ্বারা কতটা করতে পারবো এখানে অদ্বিতীয় চিহ্নকে 128টা, এবং ASCII 8 দ্বারা কি করতে পারবো 256টা আমরা বিটকে কি করতে পারবো, শনাক্ত করতে পারবো এখানে। এই যে আমাদের এখানে এই বিষয়গুলো একটু দেখুন, আমাদের এই আমরা 1 থেকে শুরু করে মোটামুটি আমাদের এখানে এই মানগুলো দেওয়া আছে। আবার আমাদের যে ABCD যে মানগুলো আছে না, এই যে দেখুন আমাদের ক্যাপিটাল এ, এই ক্যাপিটাল এর যদি আপনাকে বলে যে ASCII এক কত, তো ক্যাপিটাল হচ্ছে মানে 65। তো 65 থেকে শুরু হয়, আমি বিশেষ কিছু চিহ্ন দিচ্ছি, এই 65, তাহলে 65 বাইনারি বের করবেন, এই 65 বাইনারি বের করবেন এখানে করে এই 65 থেকে শুরু করে আমাদের এখানে ক্যাপিটাল জেড পর্যন্ত আমাদের মানটা হবে কি 90 পর্যন্ত, তাই না? আমাদের এই পর্যন্ত র্যান্ডম মানে সিকোয়েন্সিয়াল আপনি যে গণেন দেখবেন যে 90 পর্যন্ত আসবেন এখানে, এবং প্রত্যেকটা মান আমাদের এভাবে সিকোয়েন্স, প্রথমটা জাস্ট এ মনে রাখলেই হয়ে যাবে। আবার স্মল এ এর ক্ষেত্রে আমাদের এখানে শুরু হবে এটা 97 থেকে শুরু হবে এখানে স্মল এ, আর আমাদের শেষ হবে কোথায় এখানে 122 গিয়ে শেষ হবে এখানে। ওকে, তো একটা জাস্ট এখানেও স্মল এ মানে হচ্ছে 97 মনে রাখবেন, আবার ক্যাপিটাল এ মানে কত এখানে 65 মনে রাখবেন। আর আমাদের এখানে কিছু বিশেষ চিহ্ন আছে, যেমন আমাদের এখানে দেখুন এই অ্যাট the rate of এইটা আমাদের এখানে এমসিকিউ মাঝে মাঝে দিতে পারে এখানে। তারপরে এখানে আপনার হচ্ছে less than, greater than, equal, hot চিহ্ন, এগুলো একটু পড়বেন আর কি, একবার করে দেখবেন, যে মনে থাকে তো বেটার, না হলে নেই। তো এই BCD কোড এবং বাইনারি কোডের মধ্যে পার্থক্য দিতে বলছে, মানে সম্পর্ক করতে বলছে এখানে। দেখুন এটা একটু জাস্ট পড়ে দেখবেন, স্ক্রিনশট নিতে পারেন বা বইয়ে আপনার আছে। আবার ASCII কোডের মধ্যে এবং BCD কোডের মধ্যে সম্পর্ক আছে। তো আমরা এখন পড়বো এখানে EBCDIC code এখানে। তো এই EBCDIC code সম্প্রসারিত BCD কোডের 8 বিটের যে রূপ, এটাই কিন্তু আমাদের EBCDIC code. তো এর অর্থ হচ্ছে আমাদের extended binary coded decimal information code এখানে, এটা একটু পড়বেন। এটি হচ্ছে 8 বিটের কোড। ওকে, আমরা ASCII 8ও বললাম কি 8 বিটের কোড, আমাদের EBCDIC code হচ্ছে আমাদের 8 বিটের কোড এখানে। তার মানে আমরা এই কোডের মাধ্যমে 256টি অঙ্ক বা বিশেষ চিহ্নকে আমরা প্রকাশ করতে পারবো এখানে। কার মাধ্যমে? এই কোডের মাধ্যমে। তো আপনি এখানে এই যে এ থেকে জেড পর্যন্ত কিন্তু আমরা এখানে পড়ছিলাম এই বিষয়গুলো এখানে। যাই হোক, এগুলো একটু জাস্ট পড়বেন তাহলেই হবে। ইউনিকোডটা ইম্পর্টেন্ট, হ্যাঁ ইউনিকোডটা হচ্ছে আমাদের ইম্পর্টেন্ট, ইউনিকোডটা পড়বেন। ইউনিকোড হচ্ছে আমাদের বিশ্বের সকল ভাষাকে কম্পিউটারের কোডভুক্ত করার জন্য বড় বড় কোম্পানিগুলোতে একটি মান তৈরি করছে, যাকে আমরা ইউনিকোড, মানে সকল ভাষাকে, বিশ্বের সকল ভাষাকে আমরা কি করবো এখানে কম্পিউটার ভাষায় রূপান্তর করার জন্য আমরা যে কোডটা ইউজ করি সেটা হচ্ছে ইউনিকোড এখানে। তো ইউনিকোডের হচ্ছে ফুল ফর্ম হচ্ছে আমাদের ইউনিভার্সাল কোড, মানে সার্বজনীন কোড, মানে সার্বজনীন মানে কি এটাকে সব জায়গায় কনভার্ট করা যাবে এখানে। ওকে, তো বর্তমানে বিশ্বব্যাপী কিন্তু আমাদের এই ASCII কোডের পাশাপাশি ইউনিকোড আমাদের এখানে চালু আছে। আর ইউনিকোডের ক্ষেত্রে আমাদের 16টা বিট ব্যবহার করা হয়, এবং 16টা বিট মানে কি আমাদের 2 এর পর 16 মানে কি এই যে এই মানটা আমাদের এখানে অদ্বিতীয় চিহ্নকে শনাক্ত করা যাবে। তার মানে কতগুলো দেখুন, একক, দশক, শতক, হাজার, 65,536টি। যেহেতু আমাদের 16টা বিটের এখানে কোড এটা, তার মানে এখানে এই 2 এর পর 16 করলে কত হবে, এই মানটা হবে। এটাও আমাদের সময় এমসিকিউ আসছিল, হ্যাঁ এমসিকিউ এই কোশ্চেনটা আসছিল আমাদের পরীক্ষার সময়, সো একটু ভালো করে পড়বেন। ওকে, তো এই আর কি বিষয় দিয়ে আমাদের কোডের বিষয় দিয়ে মোটামুটি আমাদের এখানেই শেষ। তো আপনি বই থেকে তারপর আবার একটু ভালো করে দেখবেন এখানে। এর সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে আমাদের এখানে এটা, কতগুলো আমাদের এখানে অদ্বিতীয় চিহ্নকে বোঝানো যাবে এখানে, তারপরে এর ক্যারেক্টার কতগুলো এখানে। ওকে, যাক এগুলো আমাদের একটু জাস্ট পড়লে আমাদের অ্যান্সারগুলো হয়ে যাবে আর কি। তো এই ছিল আমাদের কোডের বিষয় দিয়ে এবং আমাদের সংখ্যা পদ্ধতির বিষয় দিয়ে। এখন আমরা নেক্সট টিউটোরিয়ালে আমরা ডিজিটাল ডিভাইস নিয়ে কথা বলবো, অর্থাৎ আমাদের লজিক গেটগুলো নিয়ে আমরা কথা বলবো, AND gate, OR gate, NOT gate, এইসব নিয়ে আমরা আলোচনা করবো নেক্সট টিউটোরিয়ালে।